থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেক যে সম্মেলন হচ্ছে, তাতে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা বৈঠক হয়েছে সাইডলাইনে। এই প্রথমবার তারা এ ধরনের দ্বিপক্ষীয় বৈঠকে বসলেন। প্রচুর জল্পনা কল্পনা ছিল, প্রচুর প্রত্যাশা ছিল বাংলাদেশ পক্ষে, অন্তত প্রচুর অ্যান্টিসিপেট করা হয়েছিল এই যে বৈঠকটা হোক, বাংলাদেশ চাইছিল। এটা তৃতীয়বার চাওয়া, আমি বহুবার বলেছি। প্রথমবার ছিল জাতিসংঘের সাধারণ পরিষদে, সেখানে একটা সাইডলাইন বৈঠক চাওয়া হয়েছিল। দ্বিতীয়বার বাংলাদেশ মানে আমাদের প্রধান উপদেষ্টা রীতিমতো ভারত সফর করতে চেয়েছিলেন একটা দ্বিপক্ষীয় বৈঠকের জন্য, ভারত রাজি হয়নি। এটা আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সচিব জানিয়েছেন, আমাদের প্রধান উপদেষ্টা যখন চায়না যাচ্ছিলেন তখন। অ্যান্ড ফাইনালি এটা আমি বহুবার বলেছি যে তৃতীয়বার যদি না হয় তাহলে আর চাওয়া উচিত হবে না। ভারত শেষ পর্যন্ত এটা করলো। এখন বারবার এই প্রশ্নটা আসছে এবং ভারতের মিডিয়াতে এই আলাপটা চলছেই, কারণ আমাদের প্রধান উপদেষ্টাই বা বাংলাদেশ পক্ষ থেকে এই বৈঠকটা বারবার চাওয়া হয়েছে এবং শেষে যা যা কথা হয়েছে, দু দেশের অ্যাটিটিউড বা যা যা ঘটলো সব কিছু মিলে এটা কি বাংলাদেশের পরাজয়, ডক্টর ইউনূসের নতজানু হওয়া বা মাথা নিচু করা মোদির সামনে, এই আলাপ আছে, করছে, করা হচ্ছে। ইনফ্যাক্ট যেটা হয়েছে, আমাদের প্রধান উপদেষ্টা তার দায়িত্ব নেওয়ার আগে থেকেই, I repeat, দায়িত্ব নেওয়ার আগে থেকেই, পরে তো বটেই, উনি প্যারিসে বসে ভারতের অনেকগুলো মিডিয়ার সাথে যেভাবে ইন্টারভিউ দিয়েছিলেন সেদিনই তিনি এটা স্পষ্ট করেছেন, বাংলাদেশের পররাষ্ট্রনীতি একটা স্বাধীন সার্বভৌম দেশের পররাষ্ট্রনীতি যেমন হওয়ার কথা সেই জায়গায় তিনি নিয়ে যাবেন। এবং বলা বাহুল্য সেই ঝড়ের প্রধানটা গেছে ভারতের উপর দিয়ে। ঝড় বলছি এই অর্থে যে উনি অনেক র্যাডিক্যাল কিছু করে ফেলেছেন তা না, একটা স্লেভ দেশ, একটা ভেসেল স্টেট, একটা কলোনি পরিচালনা করেছিলেন শেখ হাসিনা, ভারতের একটা কলোনি। সেই জায়গায় ডক্টর ইউনূস যা করছেন এটা একটা সার্বভৌম দেশের যে কোনো সরকার প্রধান করবেন, কিন্তু ওইটার তুলনায় এটাকে খুবই র্যাডিক্যাল এবং ঝড়ের মতো মনে হয়েছে ভারতের কাছে এবং ভারত গোস্বা করেছে। তাদের একে তো পরাজয়, দ্বিতীয়ত ডক্টর ইউনূস এসে তার আত্মসম্মান বোধ দেখানো শুরু করলেন, শির দাঁড়া সোজা করে দাঁড়ালেন, চোখে চোখ রেখে কথা বললেন। এগুলো তো ভারত আসলে পছন্দ করে না, বহুদিনের অভ্যেস তো। যাই হোক, সেটা তিনি জানিয়েছিলেন। সেই ডক্টর ইউনূস এখন মরিয়া হচ্ছেন, কাকুতি মিনতি করছেন, মনে হতে পারে একটা বৈঠকের জন্য, এতে তার পরাজয় হলো কিনা। গতকাল আমাদের সামনে একটা ছবি এসে হাজির হয়েছিল, আমরা নিশ্চয়ই খেয়াল করেছি। সেটা হচ্ছে বিমস্টেকের যে নৈশভোজ হয়েছে সেখানে দুজন পাশাপাশি বসেছিলেন এবং দুজনকেই মানে কর্ডিয়াল কোনো অ্যাটিটিউডই তাদের ফেসে ছিল না, বরং অনেক ট্রোল মানুষে করলেন যে সারা বছর দুই বন্ধু ঝগড়া করার পর যখন দেখে পরীক্ষার সিট পাশাপাশি পড়েছে, তারপর এরকম এরকম নানান ট্রোল করছে এবং সত্যিই তাদের বডি ল্যাঙ্গুয়েজ মোটেই ভালো ছিল না। তাতে এই প্রশ্ন কেউ কেউ করছিলেন আদৌ কি পরদিন তাদের বৈঠক হতে যাচ্ছে। সেই বৈঠকটা হলো এবং সেই বৈঠকটারও বডি ল্যাঙ্গুয়েজ আমরা যদি দেখি খুব ভালো কিছু ছিল না, এটাও সত্য। কিন্তু বৈঠকটা হয়েছে, কথাবার্তা হয়েছে এবং ডক্টর ইউনূস তার প্রতি নতজানু হয়েছেন। এটাকে অ্যাপারেন্টলি দেখানোর জন্য আরেকটা ঘটনা ঘটেছে, সেটা হলো আমাদের প্রধান উপদেষ্টা এর মধ্যে বৈশ্বিক যে কোনো নেতার সাথে, সেটা রাষ্ট্রপ্রধান হোক বা অন্য কোনো সংস্থার প্রধান হোক, তিনি তাদেরকে উপহার হিসেবে একটা গ্রাফিতির বই দেন। একটা অসাধারণ কনসেপ্ট। এই মুভমেন্টের পর যেসব গ্রাফিতি আঁকা হয়েছে সেগুলোর একটা কালেকশন তিনি উপহার দেন, আপনারা যে কেউ খুঁজলেই দেখবেন। কিন্তু জনাব মোদীকে তিনি সেটা দেননি, বরং দিয়েছেন দু হাজার পনেরো সালে ডক্টর ইউনূস ভারতে গিয়েছিলেন, তাদের সায়েন্টিফিক কনফারেন্স হয়েছিল, সেখানে তাকে গোল্ড মেডেল দেওয়া হয়েছিল, মোদী সেটা পরিয়ে দিয়েছিলেন, সেই ছবি দেওয়া হয়েছে। তাতে মনে হতে পারে যে এটাও এক ধরনের পরাজয়, তিনি এই গ্রাফিতির ছবিটা দেওয়ার সাহস করলেন না, কেউ কেউ বলতে পারেন। আর <clears throat> তিনি যে একসময় মোদীর স্নেহধন্য ছিলেন সেটা দিয়ে তিনি তার কিছু সুনজর পাওয়ার চেষ্টা করছেন, এভাবেও ইন্টারপ্রিট করা যায়। আরও কথা আছে, দুই প্রধানমন্ত্রীর, দুই প্রধানমন্ত্রী না, একজন প্রধান উপদেষ্টা, একজন প্রধানমন্ত্রী, তাদের যে স্টেটমেন্ট তারা দিয়েছেন তার মধ্যেও আমি মনে করি বেশ বড় ভিন্নতার জায়গা আছে। আমাদের প্রধান উপদেষ্টা খুবই বিস্তারিতভাবে, খুবই উচ্ছ্বসিতভাবে ভারতের সাথে কথা বলেছেন, এর মধ্যে গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা এসছে ফর শিওর, এতে কোনো সমস্যার কিছু নেই। যেমন শেখ হাসিনাকে ফেরত দেয়া, শেখ হাসিনা ওখানে বসে আমাদের সরকারের বিরুদ্ধে বিষোদ্গার করা, এগুলো নিয়ে সীমান্ত হত্যা নিয়ে কথা, তারপরে আমাদের পানি চুক্তি শেষ হয়ে যাচ্ছে, পদ্মা গঙ্গা পানি চুক্তি সেটা বা অন্যান্য নদী পানি চুক্তির প্রসঙ্গ আনা হয়েছে, এই সব কিছু নিয়ে কথাবার্তা বলেছেন, কিন্তু খুব বিস্তারিত একটা স্ট্যাটাসে সেটা উল্লেখ করেছেন। তুলনায় নরেন্দ্র মোদীর যে স্ট্যাটাসটা, আমি মনে করি যে এটা একেবারে পরিকল্পিতভাবে খুব কর্ডিয়ালি দেওয়া হয়নি, ভাষাটা বেশ কাঠখোট্টা, জাস্ট না হলে না এই ধরনের একটা। উনি যেহেতু রেগুলারলি তার সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, এক্সে তিনি স্ট্যাটাস দেন, সেভাবেই দিয়েছেন। উনি জাস্ট সিম্পলি বলেছেন যে ডক্টর ইউনূসের সাথে দেখা করেছেন, তারা India remains committed a constructive and people centric relationship with Bangladesh, এই পিপল সেন্ট্রিক কথাটা বলেছেন। এটা ইনফ্যাক্ট তাদের যে পররাষ্ট্র সচিব মিস্ত্রি যেটা সংবাদ সম্মেলন করেছেন সেখানে এই কথাটা বলেছেন, এটা খুবই খুবই সিগনিফিক্যান্ট একটা জায়গা। এছাড়া বলছে যে তারা ইন্ডিয়া সাপোর্ট করছে for peace, stability, inclusivity and democracy in Bangladesh. এখানে একটা ইন্টারেস্টিং ইন্টারপ্রিটেশন ভারতের কেউ কেউ করতে চাইছেন, বলছে উনি যখন রিটারেট করছেন support for peace, stability, inclusivity and democracy, তার মানে কোনোটাই বাংলাদেশে নেই, তাই তারা সাপোর্ট করতে চাইছেন। আমরা এটা রিডিং বিটুইন লাইন্স এটাকে ধরতেও পারি। এরপর বলা হচ্ছে তারা কি কিভাবে ইলিগাল বর্ডার ক্রসিং কিভাবে ঠেকানো যায়, এবং এই জায়গাটা খুব ইন্টারেস্টিং, সিরিয়াস কনসার্ন জানিয়েছেন for the safety and wellbeing of Hindus and other minorities. আমি বিক্রম মিশ্রির যে ব্রিফিং আছে সেখানে এই জায়গাটাকে তিনি এভাবে বলছেন, All the minorities including Hindus. কিন্তু আমরা মোদির যে স্ট্যাটাস সেটাকে একটু গুরুত্ব দিয়ে দেখতে হবে। তিনি বলছেন হিন্দুজ অ্যান্ড আদার মাইনরিটিজ, সুতরাং এখানে মূল ফোকাস হিন্দু, সাথে আদার মাইনরিটিসকে যোগ করা হয়েছে। সো মিশ্রির কথাটা আমি তার ব্রিফিংটা শুনেছিলাম, আমার কাছে তার চাইতে এটাকে গুরুত্ব দেওয়া উচিত বলে মনে করি। বিক্রম মিশ্রি তার ব্রিফিংয়ে আরেকটু বিস্তারিতভাবে বলেছেন। সেখানে তিনি কি যা যা বলেছেন সেটা হচ্ছে, নরেন্দ্র মোদী আশা প্রকাশ করেছেন ভবিষ্যতে ভারত এমন এক গণতান্ত্রিক অন্তর্ভুক্তিমূলক, অন্তর্ভুক্তিমূলক মানে আওয়ামী লীগ, এটা মাথায় রাখবো, স্থিতিশীল বাংলাদেশ দেখতে চায় যেখানে নির্বাচনের একটি ভূমিকা রয়েছে। খুব ক্লিয়ারলি তাকে তিনি বলছেন এগুলো। এছাড়া তিনি বলছেন নরেন্দ্র মোদী একটি গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ, প্রগতিশীল, অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের প্রতি ভারতের সমর্থন পুনর্ব্যক্ত করেন। বাংলাদেশ যদি ওই রকম হয় তাহলে ভারত তার সমর্থন করবে। সো গণতান্ত্রিক টেকনিক্যালি তারা বলছেন না এরকম। এছাড়া তিনি বলেন যে উভয়ের জন্য সুবিধা হবে, গঠনমূলক সম্পর্ক, কতগুলো নর্মাল কথাবার্তা আছে। এই জায়গাটা খুব সিগনিফিক্যান্ট, এটা নিয়ে অনেক আলাপ হয়েছে। প্রধানমন্ত্রী আহ্বান জানিয়েছেন পরিবেশকে খারাপ করে এমন মন্তব্য এড়িয়ে চলাই সর্বোত্তম। এটা এমন এক প্রেক্ষাপটে হলো যখন দু তিন দিন ধরেই ভারতের মিডিয়াতে আমাদের প্রধান উপদেষ্টা চায়নাতে ভারতের সেভেন সিস্টার্সের সাথে বাণিজ্য নিয়ে মূলত কিছু কথাবার্তা বলেছেন, যেখানে তাদেরকে ল্যান্ডলকড বলেছেন, যেখানে তিনি বাংলাদেশকে ওশেনের এই অঞ্চলের একমাত্র গার্ডিয়ান বলেছেন। এগুলোর তীব্র বিতর্ক, যেটা ভারতের স্ট্র্যাটেজিক চোক পয়েন্টকে ইঙ্গিত করছেন, ইনসিকিউরিটির ব্যাপারে কথা বলছেন, এই ধরনের আলাপ আছে, এই ধরনের আলাপ করা হচ্ছে। সেই প্রেক্ষাপটে এটা বলাকে মনে হতে পারে ওটাকে ইঙ্গিত করছে, কারণ আরও ঘটনা আছে। গতকালই ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর জয়শঙ্কর এই ব্যাপারটার ব্যাখ্যাও দিয়েছেন, তাদের কোস্টলাইনের দৈর্ঘ্য কতটত ইত্যাদি ইত্যাদি, যেহেতু ল্যান্ডলকড আলাপটা বলা হয়েছে। সো এটা একটা ব্যাপার। Not only that, কিছুদিন আগে জয়শঙ্কর আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠকের পর ভারতের একটা ইউনিভার্সিটিতে আবার ঠিক এই কথাটাই বলেছে যে এখান থেকে নাকি উস্কানিমূলক মন্তব্য বিভিন্ন সরকারের বিভিন্ন জনের পক্ষ থেকে দেওয়া হয়েছে। অথচ আমরা যদি দেখি ভারতের সরকারের অমিত শাহ আমাদেরকে নিয়ে কি বলছেন, বিভিন্ন মুখ্যমন্ত্রীরা কি বলছেন, বিজেপির প্রচুর প্রচুর উদাহরণ আছে। আর তাদের মিডিয়া তো বলাই বাহুল্য, যেগুলো কার্যত কার্যত এগুলো ভারতের মিডিয়া, মানে সরকারের মিডিয়া, গদি মিডিয়া। এবং শুধু তা না, মন্তব্য না, ওরা কাজও করছে, ওরা এমন সব পদক্ষেপ নিচ্ছে, যেমন শেখ হাসিনা ওখানে বসে তো আছেনই, তাকে ফেরত তো দিচ্ছেই না, সেখানে বসে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে বিষোদ্গার করছেন, তিনি হুমকি দিয়ে বেড়াচ্ছেন। যদিও রিপোর্টে এসছে মোদি এগুলোকে মূলত সোশ্যাল মিডিয়ার বিষয় বলে। আরে বাবা, শেখ হাসিনার কাছে টুলস আছে এবং সেটা দিয়ে তিনি করছেন। ভারত যদি তাকে ইনস্ট্রাকশন দেয় তুমি যদি এই দেশে থাকতে চাও তাহলে তোমাকে এগুলো বন্ধ করতে হবে, ওটা করছে না। আর সীমান্ত নিয়েও আসলে আমাদের জন্য সুখবর নেই। তারা বারবার বলছে যে অবৈধ সীমান্ত অতিক্রম না করা, এমনকি মোদি ডক্টর ইউনূসকে জানিয়েছেন, এরকম এসছে পত্রিকার রিপোর্টে, যে ভারতীয় সীমান্তরক্ষীরা শুধু আত্মরক্ষার্থে গুলি করে এবং হত্যাগুলো প্রত্যেকটা তাদের সীমান্তের মধ্যেই হয়। বাংলাদেশের লোকজন অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে না তা না, অবৈধ ব্যবসার সাথে জড়িত না তা না, কিন্তু দীর্ঘদিন থেকে যে আলাপটা আমাদের দেশে শুধু না, ভারতের গুরুত্বপূর্ণ মানবাধিকার কর্মীরাও করেন, সেটা হচ্ছে ভারত এদেরকে গুলি করে মারতে পারে না। একজন চোরা কারবারি হতে পারে, তার জন্য তাকে গুলি করে মেরে ফেলা যায় না। এবং বাংলাদেশের সাথে দীর্ঘদিন তারা নন লেথাল ওয়েপন ইউজ করা নিয়ে বহু কথা বলেছে, কিন্তু তারা সেটা নিশ্চিত করেনি। আর খুব বেশি গুরুত্বপূর্ণ না, যেগুলো বলা হয়েছে সেগুলো আছে। এখানে ওই যে সংখ্যালঘুদের কথা বলা হচ্ছে, বাংলাদেশ সেগুলো সিরিয়াসলি দেখবে, তদন্ত করবে এসব। আর আমাদের প্রধান উপদেষ্টা বিমস্টেকের সভাপতি হতে যাচ্ছেন পরবর্তী দুই বছরের জন্য, এটা বাই রোটেশন তিনি হচ্ছেন, এর মধ্যে তেমন কোনো সিগনিফিক্যান্স কিছু নাই। এই হচ্ছে আরেকটা জিনিস একটু কথা, সেটা হচ্ছে ওই যে শেখ হাসিনা প্রত্যর্পণ নিয়ে মোদিকে জিজ্ঞেস করার জবাবে তিনি কি বলেছেন, বলেছেন যে এটা নিয়ে আমাদের মুখপাত্র যা বলেছে এর বেশি কিছু বলবে না, এইসব, এর চেয়ে বেশি কিছু আর নেই। এবার আসলে আমরা কি বুঝতে পারি, এটা মোটামুটি নিশ্চিত ভারত বা মোদি, আমরা এভাবে বলবো, মোদি আসলে কর্ডিয়াল ছিলেন না। আমরা তাকে দেখে বুঝতে পেরেছি, তাদের স্টেটমেন্ট এবং তাদের বক্তব্য দেখে মনে হয়। এমনকি প্রথম যখন দুজন প্রাথমিকভাবে দেখা হয়, প্রাথমিক যে ছবি, সেখানেও আমাদের প্রধান উপদেষ্টাকে একটা কার্টেসির হাসি দিতে দেখা যায়, কিন্তু মোদিকে সেটা মনে হয় না। এবং ভারতের কেউ কেউ আবিষ্কার করেছেন আমাদের প্রধান উপদেষ্টার হাতে এক কিছু কাগজ ছিল, কখনো কখনো নাকি সেটা কাঁপছে বলে তার মনে হয়েছে, এবং তারা দেখাতে চাইছেন আমরা পরাজিত হয়েছি। এবং কেউ কেউ বলছেন, ভিনা সিক্রি বলছেন যে বাংলাদেশের ক্রমাগত চাপে ভারতকে যেতে হয়েছে। আমি তাহলে প্রশ্ন করি, বাংলাদেশ তো একটা খুবই দুর্বল দেশ, নন সিগনিফিক্যান্ট দেশ, অপ্রয়োজনীয় দেশ বাংলাদেশ ভারতের কাছে। তাদের ভাবটা এরকম, মানে সব নাকি আমাদের প্রয়োজন, আমরা ভারতকে ছাড়া চলতেই পারবো না। তো আমাদের চাপে তাদেরকে নতি স্বীকার করতে হবে কেন? প্রথম প্রশ্ন, কেন? তাদের তো জবাব দিতে হবে। কেন মোদিকে শেষ পর্যন্ত বসতে হলো? তার খুব বেশি ইচ্ছা ছিল না, বাট he had to, উপায় নেই। কেন এটা হলো? আমি ব্যক্তিগতভাবে মনে করি বহুদিন ধরে নানানভাবে কাবু করার চেষ্টা করা হয়েছিল চাপ দিয়ে, কিন্তু তিনি পেরে ওঠেন নাই। এবং শেষ পর্যন্ত যেটা দাঁড়ালো, বাংলাদেশ ক্রমাগত চীনের সাথে সম্পর্ক তৈরি করে যাচ্ছে এবং স্ট্র্যাটেজিক জায়গাগুলোতে, সিকিউরিটি ইস্যুগুলোতেও চীনকে ইনভলভ করার টেন্ডেন্সি আছে। অলরেডি মোংলা পোর্টে চায়না ইনভেস্ট করবে, not only that, তিস্তা প্রকল্পেও চায়না কাজ করে ফেলে কিনা, পেয়ে যায় কিনা, ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ টেনশনের বিষয় হলো এটা, সেটাও হতে পারে। এবং এভরিথিং is happening ভারতের এই ধরনের আচরণের কারণে। এবং এটা তো একদিক, বহুদিন বলেছি যে নিজের নাক কেটে পরে যাত্রাভঙ্গের মতো তারা তাদের ভিসা বন্ধ করে দিয়ে, আমাদের তো নর্মাল ট্রেড সরিয়েই রাখি, এই সেই বারো তেরো বিলিয়ন ডলার যেটা এক্সপোর্ট করে তার বাইরে আমাদের লোকজন চিকিৎসার জন্য, শিক্ষার জন্য, স্রেফ বেড়াতে যাওয়ার জন্য, শপিংয়ের জন্য। এর মধ্যে এই রিপোর্ট আমরা দেখেছি না, পশ্চিমবঙ্গে, বিশেষ করে কলকাতার যে এলাকাগুলোতে আমাদের দেশের মানুষজন কেনাকাটা করতে যায় তাদের কী অবস্থা, বছরের পর বছর বা দশকের পর দশকের ব্যবসা গুটিয়ে অন্য কিছু বিক্রি করার চেষ্টা করা হচ্ছে। এগুলো আমরা শুধু বলছি না, ভারতের আনন্দবাজারের মতো পত্রিকাও এই রিপোর্ট আমাদের সামনে নিয়ে এসছে। সো সব দিকে তাদের লস এবং সরকারের উপরও তীব্র চাপ আছে, এবং আট মাস চলে যাওয়ার পর এই চাপ আসলে নেওয়া কঠিন হয়ে যাবে তাদের জন্য, খুব স্বাভাবিকভাবেই। তার চাইতে বারবার যেটা বলছি, সিকিউরিটি যে ইস্যুটা, সেটা তাদের মধ্যে একটা রোল প্লে করছে বলে আমি মনে করি। বাংলাদেশ ওখানে শুধু না, সেভেন সিস্টার্সের কথা মাথায় রেখে এমনি দরকার নেই চায়নাকে যদি এই অঞ্চলে নিয়ে আসে, আমরা জানি মাতার বাড়িকে কেন্দ্র করে ভারত জাপানকে সাথে নিয়ে একটা শুধু পোর্ট না, এখানে একটা অর্থনৈতিক অঞ্চল করতে চায়। বাংলাদেশ যদি চায়নাকেও এখানে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে, ভারত যে অবস্থানটা চেয়েছিল সব কিছু নষ্ট হয়ে যাবে। সুতরাং যতই ডিসএনগেজ করুক, ডিসএনগেজ করে আসলে লাভ হয় না। আমি আলাদাভাবে কথা বলবো, ট্রাম্প যেমন সারা পৃথিবীর বিভিন্ন দেশের সাথে ডিসএনগেজ করছেন, ওতে ওর প্রভাব কমতে থাকে। আপনি মানুষের সাথে যত বেশি কানেক্টেড থাকবেন, তাকে প্রভাবিত করার সুযোগ তত বেশি থাকে। আর বাংলাদেশ এখন ওই জায়গায় নেই যে বকা দিয়ে, থ্রেট দিয়ে বাংলাদেশকে তার পথে নিতে পারবে। আমি এটা শুধু ডক্টর ইউনূসের ক্ষেত্রে বলছি না, বাংলাদেশের ভবিষ্যতের প্রত্যেকটা রাজনৈতিক দলকে, যারা ক্ষমতায় যেতে চায়, যারা ক্ষমতায় যাবে, যারা বিরোধী দলে কাজ করবে, তাদের প্রত্যেককে একটা জিনিস মাথায় রাখতে হবে, বাংলাদেশে ভারতপন্থী এই রকম কোনো রাজনৈতিক দলের ভবিষ্যৎ নাই। ভারতপন্থী হওয়ার প্রবলেম ছিল না, ভারত যদি একটা সুস্থ স্বাভাবিক দেশ হতো। ভারত একটা আধিপত্যবাদী দেশ, ঔপনিবেশিক দেশ, ও আমাকে উপনিবেশ বানাতে চায়। সো ভবিষ্যতের কোনো সরকার, আমি বিশ্বাস করি আমরা ভারতের সাথে এরকম টেনশনে থাকবো না, কিন্তু কোনো সরকার কোনোভাবে কোনোভাবে কোনো সরকার ভারতের সাথে তার মানে তার মতো করে চলবে এটা আর হবে না, সে ক্ষমতায় থাকতে পারবে না ফর শিওর। মানুষ তাকে রাস্তায় নেমে তাকে ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামিয়ে ফেলবে। এবং ভারত ব্ল্যাঙ্ক চেক দেওয়ার পরও শেখ হাসিনাকে রাখতে পারেনি, এটাও আমাদের মনে রাখতে হবে। বটম লাইন হচ্ছে, ভারত আসলে শেষ পর্যন্ত বাধ্য হয়েছে ডক্টর ইউনূসের সাথে বসা মোদির কাছে একটা তিতা বড়ি গেলার মতো।
প্রথম কথাটা হচ্ছে, তাকে তো স্বীকৃতি বহুবারই দিয়েছেন, তিনি দায়িত্ব নেওয়ার পর শুভেচ্ছা জানিয়েছেন, বিভিন্ন ইস্যুতে কথা বলেছেন। এমনকি শেখ হাসিনা যখন নিজেকে প্রধানমন্ত্রী হিসেবে দাবি করছিলেন, ভারতের মিডিয়ার কেউ কেউ দাবি করছিল, তখন একদিন ব্রিফিংয়ে জিজ্ঞেস করা হয়েছিল, তখন তারা বলেছিলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে যে না, তারা শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী আর মনে করেন না। তারপর আমাদের বিভিন্ন দিবসে পরপর দুটো শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, ছাব্বিশে মার্চ এবং ঈদ উল ফিতর উপলক্ষে। এখন দেখা করলেন। সুতরাং যত দিন যাচ্ছে ডক্টর ইউনূসকে তাদের এন্ডোর্স করতে হচ্ছে, এই সরকারকে এন্ডোর্স করতে হচ্ছে। এটা অনিবার্যভাবে আওয়ামী লীগ, শেখ হাসিনা সবার জন্য খুবই খুবই খারাপ একটা খবর। এবং দুজন নেতা সব সমস্যার পরও যখন বসছেন, এই বসাটা এক ধরনের যোগাযোগ তৈরি হওয়ার পথ তৈরি করলো। এবং আমি মনে করি এতে পরাজিত হননি আমাদের প্রধান উপদেষ্টা, বরং তিনি তার জায়গা থেকে তার এই সদিচ্ছা যে আছে সেটা দেখাতে পেরেছেন। চায়না যাওয়ার আগে যখন এই তথ্যটা জানানো হলো আমাদের কাছে যে তিনি ভারতই যেতে চেয়েছিলেন, ভারতের মিডিয়ার কিন্তু মুখ বন্ধ হয়ে গেছে, আমি দেখেছি। যদিও সেটাকে তারা অন্যান্যভাবে আবার ব্যাখ্যা করার চেষ্টা করছে যে তুমি নানান রকম খারাপ কিছু করবার বৈঠক চাবা, তা তো হয় না। কিন্তু খারাপ কিছু করেও বৈঠকে আসতে হয়েছে মোদিকে। আমরাই চেয়েছি, কিন্তু মোদিকে আসতে হয়েছে। এত প্রতাপশালী, এত হ্যাডাম, এত ইগো, সব ছেড়ে ছুড়ে মোদিকে আসতে হয়েছে। এখানেই আমাদের বিজয়, এখানেই আমাদের বিজয়। এবং আমি বহুবার একটা কথা বলেছি, ভারত যদি সত্যিকার অর্থে অন্তত রিজিওনাল সুপার পাওয়ার হতে চায়, বহুদিন আমেরিকার উদাহরণ দিয়ে দিয়ে দেখিয়েছি, সুপার পাওয়ারের ইগো থাকতে হয় না। ও কাজ করে, ভুল হয়, শুধরে ফেলে, আবার উল্টো কিছু করে যেটা তার জন্য ভালো হয়। ভারত তার ইগো ভেঙে যদি আমাদের সাথে এনগেজ করে, তার লাভ, আমাদের লাভ, সব দিক থেকে লাভ। তবে আদি অকৃত্রিম যে কথাটা ভারতকে মনে রাখতে হবে, আমাদের দেশেরও সব রাজনৈতিক দলকে মনে রাখতে হবে, বাংলাদেশকে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বিবেচনা করতে হবে। বড় রাষ্ট্র হিসেবে ইভেন আমাদেরকে বেশি দিতে পারে সে আমাদেরকে সম্পর্কে রাখার জন্য, আর যদি নাও হয় কিছুটা বেশিও যদি সে ক্লেম করে কোনো কোনো ক্ষেত্রে, সেই আলাপও হতে পারে। কিন্তু বাংলাদেশ কলোনি হবে, বাংলাদেশ একটা করদ রাজ্য হবে, বাংলাদেশ শেখ হাসিনা না, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শেখ হাসিনাও আবার কেউ ক্ষমতায় আসবে, তাকে দিয়ে তার সাথে ডিল করবে ভারত, এটা পারবে না ভারত। ভারতকে এই জিনিসটা মাথা থেকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে। তাহলে আমাদের পরস্পরের প্রতি বিজনেস শুধু না, পরস্পরের সিকিউরিটি।